নিজের ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করবেন না, কারণ ইচ্ছা হচ্ছে সেই ভিটামিন যা আমাদের আগামী দিনের স্বপ্ন দেখতে শেখায়। তাই নিজের ইচ্ছাকে নিজের পাথেয় করে তুলুন, নিজের শক্তি করে তুলুন, আর অন্তরের কথা শুনে কর্মযজ্ঞে ঝাঁপিয়ে পড়ুন। দেখবেন দিনের শেষে জয় আপনারই হবে। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে সমস্ত রাশির জন্য, কারণ এই ভিডিওটা আমি কোনো বিশেষ রাশির জন্য করিনি। এই ভিডিওর মাধ্যমে দু হাজার পঁচিশের বিশেষ কিছু রাশি আমি নাম জানাবো, যে রাশিগুলো দু হাজার পঁচিশে রাজত্ব করবে। কারণ দু হাজার পঁচিশ আপনারা জানেন নিউমোরোলজি অনুসারে two plus zero plus two plus five equals to nine, অর্থাৎ মঙ্গলের বছর। আর মঙ্গলের বছর মানে দু হাজার পঁচিশে চতুর্দিকে ঘুমন্ত অবস্থা থেকে জেগে উঠবে প্রকৃতি। প্রাকৃতিক দিক দিয়ে নানা ধরনের দুর্যোগ আমরা লক্ষ্য করব। অলরেডি আমরা ভূমিকম্প লক্ষ্য করেছি এবং পুরো বছর ভোর নানা ধরনের মহামারী, রোগভোগ, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, যুদ্ধ, গৃহযুদ্ধ আমরা লক্ষ্য করব। এরই পাশাপাশি যেহেতু মঙ্গল মানে শক্তির প্রতীক, মঙ্গল মানে তেজের প্রতীক, মঙ্গল মানে পুরুষত্বের প্রতীক, যৌবনের প্রতীক, তাই মঙ্গলের বছরে অবশ্যই মানব সভ্যতা এমন কিছু মাইলস্টোন হবে বা প্রত্যেক মানুষের মধ্যে এমন জোশ তৈরি হবে যা এর আগে দেখা যায়নি। তাই বলবো অবশ্যই কোন সেই রাশিগুলো, যে রাশিগুলো দু হাজার পঁচিশে রাজত্ব করবে তা যেমন জানাবো, তেমনই দু হাজার পঁচিশকে আরও বেশি সমৃদ্ধশালী কীভাবে করা যায় তাও আমি আপনাদের সামনে প্রকাশ করব। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। দু হাজার পঁচিশ একটি অভিনব বছর হতে চলেছে, কারণ এই বছরে বড় চারটি গ্রহই তাদের রাশি পরিবর্তন করবে। অর্থাৎ শনি মহারাজ তিরিশে মার্চ দু হাজার পঁচিশ, দেবগুরু বৃহস্পতি চোদ্দই মে দু হাজার পঁচিশ, রাহু এবং কেতু আঠেরোই মে দু হাজার পঁচিশ তাদের রাশি পরিবর্তন করছে। শনি প্রবেশ করছে কুম্ভ রাশি থেকে মিনে, রাহু প্রবেশ করছে মীন রাশি থেকে কুম্ভে, বৃহস্পতি প্রবেশ করছে বৃষ রাশি থেকে মিথুনে, কেতু প্রবেশ করছে কন্যা রাশি থেকে সিংহে। আর এই যে গ্রহগুলো তার ট্রানজিট করে, এর ফলে প্রত্যেক মানুষের জীবনে কারোর বিরাট বিরাট পরিবর্তন আসে, কারোর খুবই সাধারণ পরিবর্তন আসে, কারোর আবার জীবনে ভয়ঙ্কর দুঃসময় নেমে আসে। অর্থাৎ এই যে বড় গ্রহগুলো যেগুলো রাশিচক্রকে নিয়ন্ত্রণ করে, এই গ্রহগুলো তাদের রাশি পরিবর্তনের ফলে বারোটা রাশির প্রত্যেক রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু না কিছু সৌভাগ্য, দুর্ভাগ্য বা মিডিয়াম ফল অবশ্যই পাওয়া যায়। এছাড়া বলবো দু হাজার পঁচিশে এই গ্রহগুলো রাশি পরিবর্তনের ফলে আমি বিশেষভাবে পাঁচটি রাশির নাম নেব। দীর্ঘ গবেষণার পর এই পাঁচটি রাশি আমি নির্ণয় করেছি। এদের জীবনে যে গ্রহরা ট্রানজিট করছে সবে সবচেয়ে শুভ স্থানে ট্রানজিট করছে, গ্রহরা যে ট্রানজিট করছে এদের ক্ষেত্রে সবচেয়ে বেশি বেনিফিট দিয়ে যাবে এই পাঁচ রাশিকে। এমন নয় যে অন্য যে রাশিগুলো পড়ে রইল, অর্থাৎ বাকি সাতটা রাশি কিছু হবে না, এরম কখনোই ভাববেন না। কিন্তু যে পাঁচটি রাশির আমি নাম নেব, সেই পাঁচটি রাশির ক্ষেত্রে গ্রহরা যে ট্রানজিট করছে সবচেয়ে শুভজনক পরিস্থিতির মধ্যে থাকবে এই পাঁচ রাশি। এদের জীবনে দু হাজার পঁচিশ একটা মাইলস্টোন হয়ে থাকবে। এবার আসুন আর দেরি না করে জেনে নেওয়া যাক আমার গবেষণায় কোন রাশি নাম্বার ওয়ান রাশি হচ্ছে দু হাজার পঁচিশে, অর্থাৎ কোন রাশি সবচেয়ে বেশি সুযোগ সুবিধা, সবচেয়ে বেশি পজিটিভ ফল পাবে দু হাজার পঁচিশে। সেই রাশিটার নাম হচ্ছে বৃষ রাশি। আপনি প্রশ্ন করতেই পারেন কেন হঠাৎ করে আমি বৃষ রাশির নাম বলছি যে দু হাজার পঁচিশে বৃষ রাশি সবচেয়ে বেশি সৌভাগ্যবান হবে। আসুন তার কারণ আমি বলছি, আপনি বুঝে নিন। আমি বলবো দেবগুরু বৃহস্পতি, বৃহস্পতি আপনার রাশিতে অবস্থান করছে, আর চোদ্দোই মে বা পনেরোই মে দু হাজার পঁচিশে দেবগুরু বৃহস্পতি আপনার ধনস্থানে প্রবেশ করবে, অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করবে। আর এই যে ট্রানজিট, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই যে ধনস্থানে প্রবেশ, এক তো আপনার ধনভাগ্য উত্তম করবে, অন্যদিকে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে সরাসরি আপনার কর্মস্থানে। সুতরাং অর্থ কর্ম দুই দিক দিয়েই দেবগুরু বৃহস্পতি দুহাত ভরে ভরিয়ে দেবে বৃষ রাশি নরনারীকে। তাই শুধু অর্থভাগ্য নয়, যেহেতু ধনস্থান দ্বিতীয় স্থান থেকে আত্মীয় কুটুম্ব বেরোয়, আপনার বাণী বেরোয়, বাক্য বেরোয়। এছাড়া দ্বিতীয় স্থান থেকে আমরা নির্ণয় করে থাকি নিজেদের জীবনের স্বচ্ছন্দ্র। তাই এটা বলাই যায় পুরো দু হাজার পঁচিশ বৃষ রাশির ক্ষেত্রে দেবগুরুর আশীর্বাদ বর্ষিত হবে। বিশেষ করে যারা বিভিন্ন কাউন্সিলিং লাইনে আছে, যারা ব্যাংকিং সেক্টরে আছে, যারা বিমা সেক্টরে আছে, যারা বিভিন্ন ধরনের কার্যকলাপের দ্বারা মানুষের সঙ্গে তাদের কমিউনিকেশান তৈরি করে, এই ধরনের কাজে যুক্ত আছে, তার যারা প্রফেসর আছে, যারা টিচার আছে, যারা গায়ক আছে, যারা শিল্পী আছে, প্রত্যেকের ক্ষেত্রেই তারা যদি বৃষ রাশি হয় তাদের নিজ নিজ সেক্টরে তারা যথেষ্ট সুনাম অর্জন করতে পারবে এবং সুখী জীবনযাপন করতে পারবে, কারণ গুরুর আশীর্বাদ তাদের মাথার ওপর থাকবে। শুধু যে দেবগুরু বৃহস্পতি আপনাকে শুভ ফল দেবে আর আমি বৃষ রাশিকে নাম্বার ওয়ান বলছি তা নয়, অন্য দিক দিয়ে গ্রহরাজ মহারাজ শনিদেব দশম স্থান থেকে একাদশ স্থানে প্রবেশ করছে তিরিশে মার্চ। একাদশ স্থান মানে লাভ, আয়। আয় স্থানে শনির প্রবেশ আপনার জীবনে বিরাট সৌভাগ্য আনবে। এখানে শনি যে শুধু দু হাজার পঁচিশে থাকবে তাই নয়, দু হাজার ছাব্বিশ, দু হাজার সাতাশের দোসরা জুন পর্যন্ত থাকবেই থাকবে। তাই বৃষ রাশির ক্ষেত্রে বিশেষ সুবিধাজনক আছে এই দু হাজার পঁচিশ সাল। সুতরাং শনির এই পরিবর্তন একদিক দিয়ে আপনার লাভ আনবে, আপনার কেরিয়ারে গ্রোথ আনবে, আপনার জীবনে ধৈর্য আনবে, আপনাকে সঠিক মার্গদর্শন করাবে, আপনার গতি পরিবর্তন আনবে। মোট কথা শনি আপনার জীবনেও বিশেষ পরিবর্তন আনবে বৃষ রাশি। ছাড়া শনি এই স্থানে অবস্থান করে আপনার পঞ্চম স্থানকে দেখছে, তাই ফ্যামিলি প্ল্যানিং, সন্তান লাভের পরিপূর্ণ সম্ভাবনা আছে বৃষ রাশির প্রত্যেক জাতক জাতিকাদের কাছে। সুতরাং বৃষ রাশির কাছে দু হাজার পঁচিশ সমস্ত দিক দিয়েই একটা বিশেষ বলা যেতে পারে গোল্ডেন ইয়ার অব লাইফ বৃষ রাশির প্রত্যেক নরনারীর কাছে। তারা রাহু যে একাদশে অবস্থান করে টেন্থ হাউসে আসবে, এর ফলে কর্মজীবনে বিরাট পরিবর্তন আসবে, বড় ধরনের চাকরি লাভের পরিপূর্ণ সম্ভাবনা থাকবে বৃষ রাশি। সুতরাং বোঝাই যাচ্ছে বৃষ রাশির কাছে সমস্ত গ্রহই অতি সৌভাগ্য নিয়ে আসছে। এছাড়া কেতু চতুর্থ স্থানে প্রবেশ করে তাদের জীবনে নতুনের সন্ধান দেবে। তাই বলাই যেতে পারে দু হাজার পঁচিশের নাম্বার ওয়ান রাশি বৃষ রাশি। এরপরে আমি দ্বিতীয় রাশির কথা বলবো, যে রাশি বৃষ রাশির মতো অতটা না হলেও বৃষ রাশির ninety nine point nine percent positive ফল পাবে দু হাজার পঁচিশে। আর দ্বিতীয় যে রাশিটি বলবো সেই রাশিটা বৃষ রাশির মতো ninety nine point nine five যে চান্স পাবে তা নয়, তবে বৃষ রাশি সমতুল্য সুযোগও এই রাশিটি পাবে। এই রাশিটির নাম হচ্ছে তুলা রাশি। তুলা রাশির কাছে দু হাজার পঁচিশ একটা স্বপ্নের বছর হতে চলেছে।
দু হাজার পঁচিশ সমস্ত ধরনের বলা যেতে পারে দীর্ঘদিনের স্বপ্ন পূরণের বছর হতে চলেছে। আপনি আবার আমার কাছে প্রশ্ন ছুড়ে দিতেই পারেন, সব রাশি ছেড়ে কেন আমি তুলা রাশিকে বলছি? বৃষ রাশি আমি আপনাকে বুঝিয়ে দিয়েছি। এবার আমি তুলা রাশিকে কেন আমি দ্বিতীয় শ্রেষ্ঠ রাশি দু হাজার পঁচিশের হতে চলেছে বলছি, তা আমি বলছি, আপনি বুঝে নিন। সবচেয়ে বড় হচ্ছে শনি, গ্রহদের মধ্যে রাজা। সেই শনি আপনার পঞ্চম স্থান থেকে ষষ্ঠ স্থানে প্রবেশ করবে। আর মানুষ হিসাবে আপনি যখন জন্মেছেন, শনি ষষ্ঠ স্থানে প্রবেশ করা গোচরে মহারাজ্যকারক ফল দিয়ে যাবে তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকাকে। ও রোগ, ঋণ, শত্রু নিকেশ করবে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে। রোগ, ঋণ আর শত্রুর ওপর আপনি যে বিজয় লাভ করার দীর্ঘদিন প্রচেষ্টা করে যাচ্ছেন, সেই প্রচেষ্টা এবার আপনার সাকসেস হবে। সেই প্রচেষ্টায় এবার আপনার শিলমোহর লাগবে আপনি যদি তুলা রাশির মানুষ হন। যে সমস্ত তুলা রাশি প্রচুর ধার দেনায় পড়ে গেছিলেন, ব্যাংকিং লোন হতে পারে, চটাই সুদে লোন হতে পারে, বা যে সমস্ত তুলা রাশি রোগে শরীরে নানা রোগ ভোগ ছেয়ে যাচ্ছিল, কিছুতেই রোগ সারাতে পারছিলেন না, বা যে সমস্ত তুলা রাশির মামলা মোকদ্দমায় ফেসে গেছিলেন, জলজ্যান্ত নিজের জীবনকে ছাই হয়ে যেতে দেখছিলেন, তাদের বলবো আপনার রোগ, ঋণ, শত্রুর ওপর আপনি জয়ী হতে পারবেন তুলা রাশি। এরপরে আসছি দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি আপনার ক্ষেত্রে অবস্থান করছে বর্তমানে বৃষ রাশিতে, অর্থাৎ অষ্টমে। এই গুরু বৃহস্পতির নবম স্থান অর্থাৎ ভাগ্যপতি স্বয়ং ভাগ্যস্থানে প্রবেশ করছে চোদ্দই মে দু হাজার পঁচিশে। আর নবমে বৃহস্পতি মানে ভাগ্য থেকে জয়লাভ করা। আর শুধু যে নবমে বৃহস্পতি প্রবেশ করছে তা নয়, বৃহস্পতি এখান থেকে আপনার তুলা রাশির ওপর ডাইরেক্ট ফোকাস পড়বে, আপনার তৃতীয় স্থানে ডাইরেক্ট ফোকাস ফেলবে, আপনার পঞ্চম স্থানে ডাইরেক্ট ফোকাস ফেলবে, যা সত্যিই আপনার কাছে অতি সৌভাগ্যের হবে। চোদ্দই মে দু হাজার পঁচিশ থেকে গুরুর পরিপূর্ণ আশীর্বাদ পেতে শুরু করবে তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকা। দেবগুরুর দৃষ্টি আপনার তুলা রাশির ওপরই থাকবে, তাই এটা বলা যেতেই পারে আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পাবে, আপনার কার্যক্ষমতা, দক্ষতা বৃদ্ধি পাবে। আপনার দ্বারা এমন কিছু কার্য সম্পন্ন হবে দু হাজার পঁচিশে যা দেখে সকলে অবাক হয়ে যাবে যে আপনিও এটা পারেন। কেননা গুরু বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির ওপর অর্থাৎ তুলা রাশির ওপর তাকায়, চন্দ্রের ওপর গুরু বৃহস্পতির দৃষ্টি তাকায়, যথেষ্ট সৌভাগ্য বয়ে আনবে আপনার ক্ষেত্রে। আপনি যদি বিশেষভাবে তুলা রাশির মানুষ হন, দু হাজার পঁচিশে আপনার মধ্যে আধ্যাত্মিকতার উন্মেষ হবে, আপনি বহু আধ্যাত্মিক স্থানে ভ্রমণের সুযোগ পাবেন। মোট কথা দু হাজার পঁচিশ বৃষ রাশির মতো তুলা রাশিদের ক্ষেত্রেও বিশেষ সুবিধাজনক ফল দিয়ে যাবে। এছাড়া দেবগুরু বৃহস্পতি আপনাকে থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, তাই যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকা শর্ট ট্রাভেলের কাজ করে তাদের ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যের। এছাড়া যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত আছে তুলা রাশি, তাদের ক্ষেত্রেও থার্ড হাউসে থার্ড হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় অতি সৌভাগ্যজনক ফল দিয়ে যাবে। সুতরাং বৃষ রাশির ক্ষেত্রে ninety nine point nine nine percent সৌভাগ্যকারক দু হাজার পঁচিশ হলেও তুলা রাশির ক্ষেত্রে অবশ্যই নাইনটি ফাইভ পারসেন্ট সৌভাগ্যকারক অবশ্যই দু হাজার পঁচিশ। আমি দুটো রাশির নাম বললাম, বৃষ রাশি এবং তুলা রাশি। এবার আমি তৃতীয় রাশি বলছি। তৃতীয় রাশি কি আপনার রাশি? আপনার কি রাশি আমি তো জানি না, কিন্তু আমি তৃতীয় যে রাশিটির নাম বলছি সেই রাশিটিও বৃষ রাশি তুলা রাশির মতো সমান ভাগ্যশালী হতে চলেছে আগত দু হাজার পঁচিশে। সেই রাশিটি হচ্ছে অবশ্যই বৃষ রাশি। বৃষ রাশির কাছে এই সেই রাশিটি হচ্ছে অবশ্যই মকর রাশি। মকর রাশির কাছে দু হাজার পঁচিশও একটা সোনায় মোড়া বছর হতে চলেছে। অর্থাৎ বৃষ তুলার মতো মকরেরাও নানাভাবে সুযোগ সুবিধা লাভ করবে দু হাজার পঁচিশে। আপনি আবার আমার কাছে প্রশ্ন করতেই পারেন, সব রাশি ছেড়ে বৃষ রাশিকে তো আমি কেন সেরা বললাম তা জানালাম, তুলা রাশিকে কেন আমি সেরা বললাম তাও জানালাম, এবার মকর রাশিকে কেন আমি সেরা রাশি বলছি দু হাজার পঁচিশে তা এবার আমি জানাবো। আপনি বলছি আপনি বুঝে নিন। কারণ মকর রাশির ক্ষেত্রে সবচেয়ে ভয়ানক যে অবস্থার মধ্যে তারা ছিল, সেই শনি সাড়ে সাতি, সেই শনি সাড়ে সাতি মুক্তি ঘটছে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ। আর সাড়ে সাতি মুক্তি মকর রাশির জীবনে একটা বিরাট সৌভাগ্য বলা কম হবে। জীবনের তিরিশটা বছরের অভিশাপ থেকে মুক্তি পাওয়া এমনই বোঝাবে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে। কারণ শনি তিরিশ বছর পর আবার ঢুকবে সাড়ে সাতির প্রভাব দিতে। আপাতত আপনি ছুটিতে থাকবেন, শনি আপনাকে কোনো ধরনের অশুভ ফল দিতেই পারবে না আপনি যদি মকর রাশি হন। তাই শনি সাড়ে সাতি ত্যাগ মকর রাশির কাছে অনেক কিছু প্রাপ্তি আছে এবছর দু হাজার পঁচিশে। আর যে সমস্ত মকর রাশি দীর্ঘদিনের স্বপ্ন যা বাস্তবায়িত হচ্ছিল না, আপনার মধ্যে অলসতা এনে দিয়েছিল, আপনি সুযোগ এসেও কাজে লাগাতে পারছিলেন না, হাতের হাত ফসকে আপনার প্রত্যেকটা কাজ বেরিয়ে যাচ্ছিল, কারণ শনির অশুভ প্রভাব দিচ্ছিল। এইবার মার্চের পর থেকে, এপ্রিল থেকে শনির সৌভাগ্যকারক ফল আপনি নিশ্চিত পেতে শুরু করবেন। আর নিজের রাশির মালিকের শুভ ফল পেলে আপনার ক্ষেত্রে আরও বেশি সুবিধাজনক হবে আপনি যদি মকর রাশি হন। তাই শনি সাড়ে সাতি শেষ হওয়া সমস্ত ধরনের যে সমস্যার মধ্যে আপনি ছিলেন, আপনার পারিবারিক জীবনে, আপনার কর্মজীবনে, আপনার আর্থিক দিক দিয়ে, আপনার শরীর স্বাস্থ্যের দিক দিয়ে, আপনার ফ্যামিলির প্রত্যেক সদস্যদের মানসিকতার দিক দিয়ে যে আপনি প্রচণ্ড সমস্যায় ছিলেন, সেই প্রচণ্ড সমস্যা থেকে এবার আপনাকে মুক্তি দেবে স্বয়ং শনি মহারাজ, যা মকর রাশির কাছে অতি সৌভাগ্যের। এরপরে আসি দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি আপনার ক্ষেত্রে পঞ্চমে আছে, তার ষষ্ঠ স্থানে প্রবেশ করছে এবং দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ স্থানে প্রবেশ কিন্তু আপনার ক্ষেত্রে কিছুটা অস্থিরতা আনবে, আপনার লিভারের সমস্যা আনতে পারে, আপনার ফ্যাটের সমস্যা আনতে পারে, শরীরের ব্যাপারে কিছুটা সজাগ আপনাকে থাকতেই হবে। তবে দেবগুরু বৃহস্পতি এখানে আপনার যাবতীয় ঋণ নাশ করবে, যাবতীয় শত্রু নাশ করবে, আপনাকে বিশেষভাবে আপনাকে বিশেষভাবে প্রতিষ্ঠিত হতে দেবগুরু সুযোগ করে দেবে। দেবগুরু বৃহস্পতির অতি শুভ ফল যেহেতু মকর রাশির ওপর দশম স্থানে থাকবে, তাই যারা বিদেশ যাত্রায় যেতে চাইছে, বিদেশে সেটেল হতে চাইছে, তাদের ক্ষেত্রে অতি সৌভাগ্যজনক হবে আপনি যদি মকর রাশি হন। এছাড়া গুরু বৃহস্পতির দৃষ্টি আপনার ধনস্থানে থাকায় ধনভাগ্য উত্তম হবে মকর রাশির। সুতরাং বিশেষভাবে বৃষ রাশি, তুলা রাশি, মকর রাশি এই তিন রাশির ক্ষেত্রে দু হাজার পঁচিশ স্বপ্নে মোড়া রাশি হবে। এরপরে আমি আসছি চতুর্থ রাশি। চতুর্থ রাশিটি অবশ্যই বৃশ্চিক রাশি, কারণ দীর্ঘ আড়াই বছর একটা জ্বালা, একটা যন্ত্রণা থেকে বেরিয়ে আসছে বৃশ্চিক রাশি। তাদের শনির ধাইয়া খাতাম তিরিশে মার্চ দু হাজার পঁচিশ। আর এরপর থেকেই বৃশ্চিক রাশির জীবনে স্বপ্নালু বছর শুরু হবে। এদের জীবন হবে সার্থক আর চতুর্দিকে আসবে সুযোগই সুযোগ। আর শেষে যে রাশিটির নাম বলবো, অর্থাৎ আমি প্রথমেই পাঁচটা রাশির নাম বলেছিলাম, বৃষ রাশি, তুলা রাশি, মকর রাশি, বৃশ্চিক রাশি, পাঁচ চারটে রাশির নাম আপনি জেনে গেছেন। শেষে আরও একটা রাশির নাম বলবো, যে রাশিটি বিশেষভাবে সমৃদ্ধশালী হবে দু হাজার পঁচিশে, সেই রাশিটির নাম হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জীবনও দু হাজার পঁচিশ বিশেষ সমৃদ্ধশালী হতে চলেছে। দু হাজার পঁচিশ কন্যা রাশিকেও নানা ধরনের সুযোগ দিয়ে যাবে। সুতরাং আজকের ভিডিওয়ে আমি পাঁচটা রাশির যে নাম নিলাম যারা দু হাজার পঁচিশে বিশেষ সমৃদ্ধশালী হবে। এক নম্বর বৃষ রাশি, দু নম্বর তুলা রাশি, তিন নম্বর মকর রাশি, চার নম্বর বৃশ্চিক রাশি, পাঁচ নম্বর কন্যা রাশি। এরপরে আমি কিছু টোটকার কথা বলবো যা দু হাজার পঁচিশে আপনি যদি রেগুলার করতে পারেন, অবশ্যই বলবো এই টোটকাটা কোনো পাঁচটা বিশেষ রাশির জন্যে নয়, পুরো বারোটা রাশির জন্যেই আমি এই টোটকাটা বলবো। এই টোটকাগুলো যদি আপনারা করতে পারেন তাহলে দু হাজার পঁচিশ আপনার কাছে আরও বেশি আনন্দদায়ক, মনোমুগ্ধকর, সৌভাগ্যদায়ক হয়ে উঠবে। টোটকা নাম্বার ওয়ান, আপনি রেগুলার অবশ্যই গায়ে হলুদ মেখে স্নান করুন, এতে দেবগুরু বৃহস্পতি সন্তুষ্ট হবেন, আপনার টাকার অভাব হবে না। দ্বিতীয়, আপনার চালের হাঁড়ির ভেতরে একটা লক্ষ্মী কয়েন পুড়ে রেখে দিন, সারা বছর অন্নের অভাব হবে না। তিন নাম্বার, আপনার কারবারের স্থানে, ব্যবসার স্থানে, যাদের ব্যবসা আছে তাদের ব্যবসার স্থানে একটা এনাক্ষী নারকেল ঝুলিয়ে রেখে দিন, দেখবেন কখনো কর্মের অভাব হবে না। আর শেষে বলবো, রোজ হনুমান চল্লিশা পাঠ করতে ভুলবেন না, শনি চল্লিশা, সুন্দরকাণ্ড পাঠ করতে ভুলবেন না। পিতামাতাকে রোজ প্রণাম নিবেদন করবেন, যাদের পিতামাতা নেই তারা চিত্ততেও প্রণাম নিবেদন করবেন। শিশুদেরকে ভালোবাসবেন, গাছ লাগাবার মানসিকতা নেবেন, পশু পাখিকে সেবা করবেন, দেখবেন গরিব মানুষের মধ্যে সেবামূলক মানসিকতা রাখবেন। আর যত বেশি বৃক্ষরোপণ করবেন তত বেশি আপনার জীবনও সৌভাগ্য অবশ্যই আসবে দু হাজার পঁচিশে। তাই বলবো দু হাজার পঁচিশ এই টোটকাগুলো আপনারা বারোটি রাশি করতে পারেন, এতে আপনারা সৌভাগ্যবান অবশ্যই হবেন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে প্রত্যেক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।